গর্ভাবস্থায় অনেক নারীরাই এক ধরনের সমস্যায় খুব বেশি পরিমাণে পড়ে থাকেন, তা হচ্ছে খুব বেশি অবসাদ লাগা, ক্লান্তি লাগা, দুর্বলতা অনুভব করা। অনেকে বুঝতে পারেন না যে গর্ভাবস্থায় এমন ক্লান্তি, দুর্বলতা, অবসাদগ্রস্ততা বা সারাক্ষণ ঘুম ঘুম পাওয়ার কারণ কি। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো আপনার এবং আপনার গর্ভের শিশুর কোন কোন সমস্যার জন্য আপনার সারাক্ষণ এমন লাগতে পারে, এই সমস্যা থেকে পরিত্রাণের জন্য কি কি করা যেতে পারে, আর এটি যদি আপনার ইতোমধ্যেই অনুভব হয়ে থাকে তবে এটি আপনার শিশুর উপরে কি প্রভাব ফেলতে পারে।
হ্যালো বন্ধুরা, welcome to our channel pregnancy doctor. গর্ভবতী মা ও তার অনাগত সন্তানের স্বাস্থ্য বিষয়ক সকল উপকারী তথ্যের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বেল বাটনে ক্লিক করে দেবেন যেন নোটিফিকেশন সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। আমাদের ফেসবুক পেজ প্রেগন্যান্সি ডক্টরে ফলো করে আমাদের পাশে থাকুন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক।
গর্ভকালীন সময়ে ক্লান্তি লাগতে পারে, খারাপ লাগতে পারে কিংবা অসুস্থতা বোধ অনুভব হতে পারে। এতে আপনার গর্ভের সন্তানের তেমন কোনো ক্ষতি হয় না। গর্ভকালীন সময় হবু মায়েরা অধিকাংশ সময় ক্লান্ত থাকার একটি কারণ হচ্ছে তাদের শরীরে হরমোনাল পরিবর্তন। প্রথম 3 মাস ও শেষ 3 মাসে এই উপসর্গ বা সমস্যা বেশি পরিমাণে হতে দেখা যায়। গর্ভাবস্থায় অবসাদের কারণ কি? গর্ভকালীন সময়ে বিভিন্ন শারীরিক ও মানসিক পরিবর্তন হয়ে থাকে। এর ফলে আপনার শরীরের শক্তি কমে যেতে পারে, অবসাদগ্রস্ততা ও ক্লান্তি দেখা দিতে পারে। মূলত শরীরের দুটি হরমোন যেমন ইস্ট্রোজেন ও প্রজেস্টেরন এর পরিবর্তনের কারণেও আপনার ক্লান্তি, দুর্বলতা আসতে পারে। শেষ 3 মাসে ওজন অনেক বেশি বেড়ে যাওয়ার কারণেও অনেক বেশি ক্লান্তি অনুভব করতে পারেন। ক্লান্তি বা দুর্বলতার এ সমস্ত কারণ ছাড়াও বা সারাক্ষণ ঘুম ঘুম লাগার এ সমস্ত কারণ ছাড়াও আরও অনেক কারণ রয়েছে, যার মধ্যে অন্যতম একটি কারণ হচ্ছে শরীরে লৌহের বা আয়রনের ঘাটতি। গর্ভাবস্থায় লৌহ বা আয়রন খুব বেশি প্রয়োজনীয়। আপনি সারাদিন ঘুমিয়ে কাটালেও, আরাম বিশ্রাম করলেও কোনো লাভ হবে না যদি গর্ভাবস্থায় আপনার দেহে লৌহের ঘাটতি থেকে থাকে। এতে কিন্তু আপনার বাচ্চার ওজনও অনেক কমে যেতে থাকবে। ক্লান্তি, দুর্বলতা, অবসাদগ্রস্ততার আরও একটি কারণ হচ্ছে ঘুমের অভাব। এ সময় আপনি অনেক বেশি অসুবিধা অনুভব করতে পারেন ঘুমের সময়, যার ফলে আপনার ভালো ঘুম হচ্ছে না, আবার দিনেও তেমন একটা ঘুমাতে পারছেন না। এর থেকে আপনার সারাদিন ঘুম ঘুম পাওয়া, শরীর ও ত্বকের ক্ষতি, নির্জীব অনুভব হওয়া এগুলো হতে পারে। আপনার যদি অস্বাস্থ্যকর বা সামঞ্জস্যহীন খাবার খাদ্য গ্রহণের অভ্যাস থাকে, সেক্ষেত্রে আপনি এমন সমস্যায় পড়বেন। গর্ভাবস্থায় গুণগত মানসম্পন্ন এবং পুষ্টিসম্পন্ন খাবার খেতে হবে।
এলোমেলো খাবার খেলে বাচ্চাও পুষ্টি পাবে না এবং আপনিও পুষ্টি পেতে পারবেন না। এ সময় অনেক মায়েরাই বারবার মূত্রত্যাগের সমস্যা এড়ানোর জন্য কম পরিমাণে জল পান করেন, যার ফলে দেহে জলের ঘাটতি দেখা দেয়। এর থেকে মাথা ব্যথা, শরীর ব্যথা, অবসাদ, দুর্বলতা ইত্যাদি দেখা দিতে পারে। দেহের মূল অংশ হচ্ছে পানি বা জল। অবশ্যই গর্ভবতীদের এই সমস্যাগুলোকে এড়ানোর জন্য নিয়মিত 8 থেকে 12 গ্লাস জল পান করা উচিত। বাড়ন্ত শরীরের কারণেও আপনার ক্লান্তি লাগতে পারে। আপনার পেট বড় হচ্ছে, আপনি আগের চেয়ে একটু মোটাও হয়ে গিয়েছেন, এর কারণেও ক্লান্তি, দুর্বলতা, ঘুম ঘুম ভাবের সমস্যা বেশি হয়। অনেকে গর্ভবতী হওয়ার পরেও অনেক বেশি শরীরচর্চা করেন, এর ফলে ক্লান্তি ও দুর্বলতা আসতে পারে। আবার খুব বেশি শুয়ে বসে থাকা, শরীরচর্চা একেবারেই না করা, একেবারেই হাঁটাচলা না করাও আপনার শরীরকে ড্যামেজ করে দিতে পারে। যারা গ্রীষ্মকালীন সময় গর্ভবতী আছেন, অতিরিক্ত আর্দ্রতা, ঘাম, শরীর থেকে জল বের হয়ে যাওয়া, গরমের অস্বস্তির কারণেও আপনার ক্লান্তি, ঘুম ঘুম ভাব ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। এমনটা যদি অনুভব হয় ডক্টরকে জানানো জরুরি। চাঙা অনুভূতির জন্য অবশ্যই নিয়মিত পর্যাপ্ত পরিমাণে জলপান করতে হবে। মাঝে মাঝে স্যালাইন খেলেও ভালো ফলাফল পাওয়া যায়।
যায়।
ক্লান্তি, দুর্বলতা অনুভব করার আরও একটি কারণ হতে পারে রক্তচাপ হঠাৎ করে কমে যাওয়া, পিঠ ব্যথা, কোমর ব্যথা ও নিতম্বে ব্যথা হওয়া, খাবার খাদ্য সঠিকভাবে হজম না হওয়া বা হজম হতে খুব সময় লাগা, মর্নিং সিকনেস বা বমি বমি ভাব ইত্যাদি হওয়া, দুশ্চিন্তা বা মানসিক চাপ থেকেও আপনি সারাক্ষণ ঘুম ঘুম ভাব, ক্লান্তি, দুর্বলতা ইত্যাদি অনুভব করতে পারেন। আপনার মনে প্রশ্ন থাকতে পারে, অবসাদগ্রস্ত হলে আপনার শিশুর কোনো ক্ষতি হতে পারে কিনা। সাধারণত গর্ভকালীন সময় ক্লান্তির কারণে আপনি যে অসুস্থ বোধ করছেন, এতে আপনার শিশু কোনো ক্ষতিগ্রস্ত হয় না। তবে আপনি যদি অন্যান্য কারণগুলোতে ক্লান্তি ও দুর্বলতা অনুভব করে থাকেন, যেমন আয়রনের অভাব, ডিপ্রেশন, এগুলো থেকে কিন্তু আপনার শিশুর অবশ্যই ক্ষতি হবে। এগুলো পরিহার করার জন্য আপনাদের কি কি করা উচিত চলুন জেনে নেই। গর্ভাবস্থায় নিয়মিত হাঁটাচলা করা এবং নিয়মিত বিশ্রাম নেওয়ার একটি ব্যালেন্স তৈরি করতে হবে। সংসারে স্বাভাবিক কাজকর্মগুলো করতে পারেন যদি আপনার কোনো সমস্যা না থেকে থাকে। ডক্টর যদি আপনাকে বেড রেস্ট দিয়ে থাকে সেটি ভিন্ন বিষয়। এ সময় আপনি নিয়মিত 15 মিনিট থেকে আধা ঘন্টা হাঁটাহাঁটি করুন। যদি দীর্ঘমেয়াদী বসে থাকার কোনো কাজ থাকে সেক্ষেত্রে মাঝে মাঝেই উঠে হাঁটুন। যদি দীর্ঘমেয়াদে হাঁটাহাঁটির কাজ থাকে বা দাঁড়িয়ে থাকার কাজ থাকে সেক্ষেত্রে মাঝে মাঝে বসে বিশ্রাম নিন। অবশ্যই আপনাকে নিয়মিত ঘুমের একটি রুটিন তৈরি করতে হবে। রাতে 8 ঘন্টা ঘুমানো এবং দিনে অন্ততপক্ষে 1-2 ঘন্টা বিশ্রাম করা খুব বেশি জরুরি। যদি রাতের ঘুম আপনার একেবারেই ভালো না হয় সেক্ষেত্রে দিনের বিশ্রামের পরিমাণ আরও বাড়িয়ে নিতে পারেন। পুষ্টিকর খাবার অবশ্যই খেতে হবে। দুর্বলতা কাটানোর জন্য শর্করা ও প্রোটিনের একটি ব্যালেন্স ডায়েট তৈরি করতে হবে।
নিয়মিত এক গ্লাস দুধ, দুটো করে ডিম, এক মুঠো চীনাবাদাম বা যে কোনো এক প্রকারের বাদাম, খেজুর, দুটো করে ফল, ডাল, মাছ, মাংস, সবুজ শাকসবজি, রঙিন ফলমূল খাদ্য তালিকায় রাখতে হবে। বমি বমি ভাব এড়ানোর জন্য সারাদিনে অল্প অল্প করে খাবার খেতে হবে। এতে গ্যাস অ্যাসিডিটির সমস্যাও খুব কম হবে। রক্তের সুগারের মাত্রা এতে করে ব্যালেন্স থাকবে। অতিমাত্রায় ক্যাফিন বা চিনি জাতীয় খাবারগুলো পরিহার করতে হবে। বাইরের ফাস্টফুড বা প্রসেস ফুড খাওয়া যাবে না। এতে করে আপনার ঘুমটাও ভালো হবে। অনেকে মনে করেন চা, কফি বা চিনি জাতীয় খাবার খেলে ম্যাজম্যাজে ভাব কমে যায়, কিন্তু এটি খাওয়ার সঙ্গে সঙ্গে আপনার কিছুটা ভালো অনুভব হলেও পরবর্তী সময় কিন্তু এই সমস্যা আরও বেশি বেড়ে যায়। অবশ্যই এই সমস্যাকে পরিত্রাণ করার জন্য বা এই সমস্যাকে মোকাবেলা করার জন্য নিয়মিত আপনাকে পর্যাপ্ত পরিমাণে জল পান করতে হবে। প্রস্রাবের চাপ পাচ্ছে বলে জল পান করা পরিত্যাগ করা যাবে না। দৈনিক 8 থেকে 12 গ্লাস জল বা 2 থেকে 3 লিটার জল অবশ্যই খেতে হবে। রাতে ঘুমের ব্যাঘাতের জন্য জলের ভাগটা আগেই বেশিটা খেয়ে নিতে হবে। সন্ধ্যের পর তেমন একটা জল খেতে যাবেন না। ব্যায়াম করার, হাঁটাহাঁটি করার সু অভ্যাস গড়ে তুলুন। এতে রক্ত সঞ্চালন ভালো হবে, শরীরের ম্যাজমেজে ভাব দূর হবে। দুশ্চিন্তা কমান, মনকে প্রফুল্ল রাখার চেষ্টা করুন। এতে করেও আপনি ভালো থাকবেন। বন্ধু বান্ধব বা কাছের মানুষদের সাথে কথা বলুন। কখন আপনার এই সমস্যাগুলোর জন্য চিকিৎসকের শরণাপন্ন হতে হবে? যদি আপনার আগে থেকেই থাইরয়েডের সমস্যা থেকে থাকে, যদি মাথা ঘোরানোর সাথে অজ্ঞান হয়ে যাওয়ার মতো অনুভব হয়, বুক ধড়পড় করে, চেহারা ফ্যাকাশে হয়ে যায়, পেটের উপরিভাগে ব্যথা হয়, অস্বাভাবিক পিপাসা অনুভব হয়, ঘন ঘন প্রস্রাব হতে থাকে, প্রস্রাবের পরিমাণ আবার কমে যায়, প্রচণ্ড মাথা ব্যথা হয়, সাথে শ্বাসকষ্ট হয়, পায়ের পাতা থেকে শুরু করে হাতের তালু ইত্যাদি ফুলে যায় এবং চোখে ঝাপসা দেখতে পান, সে সমস্ত ক্ষেত্রে দ্রুত ডক্টরের কাছে যাওয়া অত্যন্ত জরুরি। এগুলো গর্ভাবস্থার অস্বাভাবিক সমস্যা বা ডিপ্রেশন হিসেবে মনে করা হয়ে থাকে। তো ভিউয়ার্স, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো উপকারী মনে হয়ে থাকলে বেশি বেশি সকলের সাথে শেয়ার করবেন, যেন সবাই এই তথ্যগুলো পেতে পারে। আজকের মতো এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take.